আসলাম তো বগুড়ায়, মালটাল নামালাম। এখন একটা আলু টিভির কথাবার্তা বললো, মহাজনের একটু জানাই দেখি কি বলে। আচ্ছা ঠিক আছে, একটা ফোন দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি বলতেছিস বল?
আচ্ছা, ওই বগুড়ায় মাল নামাই এক গাড়ি আলু হইলো সাতক্ষীরা।
সাতক্ষীরার আলু হইতেছে কোন জায়গা? তা তুই তো সারা রাত জেগে গেছিস, তাহলে একটা কাজ কর, গাড়ি লোড পয়েন্টে লাগাই দে, তুই ঘুমাই নিস। আর গাড়ি লোড হয়ে যাওয়ার পরে বেশি যদি সমস্যা মনে হয়, শরীরে যদি ঘুম ঘুম মনে হয়, তাহলে তুই ওই ইয়ে করিস কেন, রাস্তায় এসে দরকার পাম্পে ঢোকাই দে, একটু ঘুম টুম পড়িস কেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সমস্যা নেই, ঘুম টুম লাগলে আমি সাইড করে ঘুম পড়বানি।
হ্যাঁ, ঘুমাই নিবি, ঘুমাই নিবি, কারণ নাই আলু দরকার সকালে না লাভে দরকার রাত্রি লাভাবি, কিন্তু দেখাই দি ঘুম চোখে ধরো কোনো সমস্যা নাই, কারণ তুই বাঁচলি কিন্তু গাড়ি বাঁচবে, গাড়ি বাঁচলি কিন্তু আমি বাঁচবো, এই কথাটা মনে রাখিস। তা ঠিক আছে, তাহলে লোড পয়েন্টে গিয়ে ঘুমাই নিও, হ্যাঁ, আর খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা, আচ্ছা। যাক, মহাজন তো কইলো ভর্তি, কইলো রোডে যদি ঘুম টুম আসে সাইড করে ঘুম পড়তে। আর সমস্যা নেই, গাড়িটাকে লোড করে নেই, তারপর দেখতিস।
উস্তাদ, উস্তাদ, এ উস্তাদ!
হ্যাঁ।
উস্তাদ, ওঠেন, গাড়ি লোড হয়ে গেছে কমপ্লিট।
গাড়ি লোড হয়ে গেছে?
হ্যাঁ।
এই কটা বাজে? ও, এখন তো সন্ধ্যে 8টা বাজে। তা আমরা এখন যদি গাড়ি চালি সকাল 7টার মধ্যে পৌঁছতে পারবো না?
হ্যাঁ, যা।
হ্যাঁ, ইনশাল্লাহ পৌঁছে যাবানি। মহাজনও দেশখানি খুব খুশি হবেন, সকাল সকাল পৌঁছে গেলি। কালকে আবার গাড়িটা লোড দিতে পারবানি, মহাজন বিরাট খুশি হবেন। চল তাহলে টান দে, আর দেরি করবো না। রোডে এক জায়গায় দাঁড়াবো, কুষ্টিয়ায় যাই চা খাই আবার টান দেবান। চল। যাই থাকি। এই ঘুম আসতেছে রে। চাচারে একটা ফোন দেই। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, বল।
চাচা, আমি তো আপনার একটা ক্ষতি করে ফেলাইছি চাচা। আপনি তো আমার ঘুমুত বললেন সাইড করি, তা আমি দেখলাম যশোরে চলে আইছি আর 2 ঘন্টার পথ। তা আসবো বলি টান দিলাম, এখন সে ঘুমিয়ে গাড়ি তো চাচা পুকুরের মধ্যে এসে পাল্টে গেছে কাছে।
কি? গাড়ি পাল্টে খাই?
তা তোর যে আমি বারবার করে বললাম যে তুই গাড়ি লোড করি দরকার এসে একটা পাম্প টাম দেখি, নিরাপদ জায়গা দেখি তুই ঘুমা, তা তোর আসতি বললু কিটা? তোর তো আমি বারবার বলি দিছি যে মাল দরকার সকালে লাভাবি নি, দরকার বিকালে লাভাবি। তাই এখন গাড়ির কি কি সমস্যাই?
চাচা, গাড়ির তো একটু ক্ষতি হয়েছে। গাড়ির তো হচ্ছে এখানে ক্যাবিনটাও মনে করেন ডাইন সাইড বসে গেছে, আর আলু তো সব পুকুরের ভেতর পাল্টে গেছে, বুঝলেন?
ক্যাবিন বেঁকি গেছে আর আলু আলু সব ছাড়াই গে। আরে
হ্যাঁ চাচা, আপনারা একটু আসেন এই জায়গায়, এ জায়গার লোকজন তো ঝামেলা করতেছে, আপনাদের একটু আসতে হবে। তখন আসেন চাচা।
আর এলাকার লোকজন ঝামেলা করতেছে। উফ, তোর আমি বারবার বললাম, বারবার বললাম, এখন আমার আবার ঝিগুর কাছায় ছুটতে হবে। একটা হইল একটা ড্রাইভারের একটা কথা বললি গুরুত্ব দেবে না, সে নিজের বিশাল কিছু মনে করে। এখন এই যে একটা ক্ষতি, এই ক্ষতি কয় টাকা ডোনেশন যাবে তার কোনো ঠিকও নেই। এক গাড়ি আলুর দাম 4-5 লাখ টাকা গাড়িটার ডোনেশন। কি করব, মাথা নষ্ট হয়ে যেতেছে আমার এখন। ড্রাইভারের পরে এই রামরাগ হচ্ছে যে ওর যদি আমি এখন হাতের মাথায় পাতাম যে কি করতাম। আমার গাড়ির কোনো কিস্তি না, আমি তাকে বারবার বলেছি যে তোর ঘুম লাগলে ঘুম পড়বি। সে কেন না ঘুমাই, কেন ওই আলু সকালে লাভানি চিন্তা না করলো, পার্টি কি ওর কি বকশিস দিচ্ছেই তাই চলে এসতেছে না কি? ও মাল্লা ভাবে বিকালবেলা নিরিবিলি আসবে। এখন এই যে একটা দুর্ঘটনার কবলে পড়লো গাড়িটা, এ গাড়ি উঠাতি খরচ, পুলিশ প্রশাসনের সমস্যা, আলুর পাটির ডোনেশন, উফ মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এখন আবার ঝিগুর গাছায় ছুটতে হবে। হ্যালো গাইস, তো আজকে একটা বাস্তবতা ভিডিও নিয়ে আসলাম যে দেখেন বর্তমান কাঁচামাল গাড়িতে লোড করলে পার্টি বলে সকাল সকাল বাজার ধরান, এদিকে মহাজন কয় ধীরে সুস্থ ভাবে আসেন। আজকে দেখেন বাজার ধরানোর কারণে আর ড্রাইভারকে বকশিস দেওয়ার জন্য ড্রাইভার খুশি হয়ে এই গাড়িটা আপনার ঠাকুরগাঁ থেকে সাতক্ষীরার উদ্দেশ্যে যখন রওনা দেয়, ঘুমের কারণে কিন্তু এই গাড়িটা দুর্ঘটনা কবলে পড়ে। তা দেখেন 2 ঘন্টা 4 ঘন্টা হয়তো দেরি হতো, তাতে কিন্তু এই এত বড় ক্ষয়ক্ষতি হতো না। কিন্তু আজকে দেখেন এই গাড়িটা দুর্ঘটনার কারণে আমি দেখাইতে মহাজনটা কিন্তু 5 থেকে 6 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তা কিছু কিছু জিনিস আমি বলি, সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি। তা আপনারা দয়া করি 2-4 ঘন্টার জন্য কোনো কাঁচামালের গাড়ির পার্টি, কোনো পার্টি কোনো ড্রাইভারকে প্রেশার দেবেন না, সে তার সুস্থ শরীরে পৌঁছাবে। তাতে আপনাদের মাল নিরাপদ স্থানে পৌঁছাবে বা গাড়ির মাহাজন ভালো থাকবে, গাড়ির আপনার মালও সময় মতন সুস্থভাবে পৌঁছাবে। আমরা এই কামনা করছি, করে আমাদের এই ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। আপনারা সবাই ভালো থাকুন।
ক্যামেরাম্যান বাদ দিয়ে দিচ্ছে, তোমাদের ভিডিও একটা বলো ভাইরাল হবে না, সব বাদ, ডিলেট। আবার নেবো না।